গুড মর্নিং বন্ধুরা, আমি দীঘা যে অস্বাভাবিক ঘর ভাড়া বৃদ্ধি তার প্রতিবাদ আগেও করেছি এবং আমার যেসব রাইডার বন্ধুরা আছে তারাও সেই প্রতিবাদ করেছে। আমি বেহালা রাইডিং গ্রুপ জোশের তরফ থেকে আপনাদের সাথে কথা বলছি। আপনারা ইদানিংকালে দেখেছেন দীঘা প্রশাসন বা দীঘা উন্নয়ন পর্ষদ একটা নতুন লিস্ট তৈরি করেছে, যে লিস্টে 300 টাকা 400 টাকার কোনো ঘর ভাড়া নেই। এখন যেসব ঘর ভাড়া আছে সেগুলো মিনিমাম 1000 টাকা থেকে শুরু হচ্ছে। এবারে প্রশ্ন হলো, এই 1000 টাকা মিনিমাম ঘর ভাড়া, তার সাথে আবার একটা নতুন অধ্যায় শুরু হয়েছে, সেটা হচ্ছে দুজন ঘর ভাড়ার 1000 টাকার মধ্যে দুজন থাকতে পারবে, তাদের অতিরিক্ত কেউ হলে আবার এক্সট্রা চার্জ দিতে হবে। তাহলে চিন্তা করুন, স্বামী স্ত্রী বা তার পরিবার একটা বাচ্চা নিয়ে যদি যায়, তার বাচ্চার জন্য তাকে এক্সট্রা ভাড়া দিতে হবে। তো এটা কোনো জায়গায় আজ পর্যন্ত আমি দেখিনি। আমি অনেক জায়গায় গেছি, রাইড করেছি, কোনো জায়গায় দেখিনি এই ধরনের ঘর ভাড়ার সিস্টেম। আমি জানি না দীঘা উন্নয়ন পর্ষদ এটা কীভাবে তৈরি করলো, যেখানে স্বামী স্ত্রী দুজন থাকতে পারবে, তাদের বাচ্চাদের জন্য আবার আলাদা ঘর ভাড়া দিতে হবে। অথচ 300 টাকার ঘর এখন 1000 টাকা, 1000 টাকার কমে কোনো ঘর নেই। মিনিমাম 1000 টাকা, ম্যাক্সিমাম 2500, 3000 পর্যন্ত ঘর ভাড়া আছে। এবার একদিনের জন্য আপনি যদি দীঘা যান কি দুদিনের জন্য যান, তাহলে আপনার ঘর ভাড়া কত পড়ছে? এর সাথে খাওয়া খরচা তো আলাদা আছেই। এর ওপরে আবার রয়েছে দীঘার যেসব অটো ইউনিয়ন বা টোটো ইউনিয়ন আছে তাদের দৌরাত্ম্য। তারা 100 টাকা থেকে 150 টাকার নিচে কোনো কথাই বলে না। আপনি সে হাফ কিলোমিটার গেলেও 150 টাকা। তাহলে চিন্তা করুন, এই ধরনের জায়গায় আমি মনে করি না যে আমি আর দ্বিতীয়বার যাব এবং আমি সবাইকে সাবধান করব। কারণ আমরা যদি না যাই তাহলে এই ঘর ভাড়ার রেট, অটো ভাড়ার রেট এগুলো অটোমেটিকলি কমে যাবে এবং মানুষ শান্তিতে ঘুরতে পারবে। তো আমার বলার উদ্দেশ্য এটাই যে আমি আপনাদের সামনে সত্যিটাকে তুলে ধরছি, তাতে অনেকেই হয়তো খারাপ ভাববেন, কেউ তো ভালো ভাববেন। সত্যি আপনার পরিবার, আমার পরিবার যখনই যাবে তাদের সাথে এই ঘটনাটাই ঘটতে থাকবে। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব, আপনারা ব্যাপারটা চিন্তাভাবনা করে দেখবেন। নমস্কার।